পরম আকাঙ্খিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কত ভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমাকে উদ্দেশ্য করে আগুন তুমি থেকে ধরা ছোঁয়ার বহু দূরে প্রিয়তম আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমার দেহের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার সময় স্বজন স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্ভূত এক প্রাণময় মর্ত লোকে জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে প্রবলতম উত্তাপে ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায় নিবিড়তম সৃজনের দূর প্রভাতি ছন্দে দেখেছি তোমাকে আগুন তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে পড়তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পাদ ক্লিষ্ট শ্মশান ভূমি জ্বলছে চিতা জ্বলছে দুটো মানুষ আর চারপাশের ঢাক ঢোল কাঁসর ঘন্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড়ো হওয়া এক পাল মানুষের পাশব আর সেই উন্মাদ বেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সদ্য বিধবার অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নে ও বিভৎসতাকে তুচ্ছ করে সেই দিন সেই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক মানবিক আগুন দুর্নিবার সে আগুনের নাম রামমোহন বহুবিবাহ বাল্য বিবাহ কুলিন প্রথার বর্বরচিত দানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে দৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়া এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম সে আগুনের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসির রানী লক্ষ্মী বাইয়ের শানিত পিপাসু তরবাড়ির ঝলকে তোমাকে দেখেছি ও তোমাকে দেখেছি কেল্লায় তিতুমির দেখেছিগের নৃশংসতায় কখনো তুমি বুড়ি তীরে জ্বলে ওঠা বাঘা যতীন কখনো তুমি রাইটাস বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচন্ড শব্দে বিনয় বাদল দীনেশ তুমি বহুদূর বিদেশের মাটি থেকে হাজার হাজার নেতৃত্ব দিয়ে পরাধীনতার শৃঙ্খল চুরমার করতে নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আসা আগুন বারবার সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে হাটে প্রিয় আমার শিকাগোর বিশ্ব সম্মেলনে তুমি হিরণময় হয়ে উঠেছিলে স্বামী বিবেকানন্দের বেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্তমান তুমি কবির রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলিতে অনেকের খাদ্যে পরিণত হওয়া মিছিলে তোমাকে দেখেছি তেভাগায় তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বারবার বার অসংখ্যবার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয় না তোমার সাথে চারপাশের গাঢ় অন্ধকার ক্রমশ শেষবার তোমায় দেখেছিলাম প্রাণীর আবর্জনা ফেলার গান গাইতে গাইতে পুড়িয়ে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি আর বহুদিন দেখা হয়নি চারপাশের গাঢ় অন্ধকার গাঢ়তর হয়ে উঠছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছে ভীষণ ভাবে খুঁজছে ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো